আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছে?
শুক্রিয়া আল্লাহ রহমত, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রাখছেন। হার শুক্রিয়া আল্লাহ, হার হালতে শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি গাড়ি দেখাবেন আজকে?
একটা প্রিমিয়াম একটা Allion জাতীয় গাড়ি যেটা বাংলাদেশের এই সমস্ত দেখাই থাকি,
আচ্ছা, ওকে। Allion প্রিমিও তো আসলে মূলত একই গাড়ি নাকি?
একই গাড়ি খালি ক্ষমা চেঞ্জ, সামনা চেঞ্জ।
আচ্ছা, চেহারাটা শুধু আলাদা। ওকে, হ্যাঁ,
ওই লেখায় তো দাম দুই তিন লাখ টাকা ডিফারেন্স।
কারণ কি?
ওই যে চেহারা চেঞ্জ, এটা বাগবি খায় ওইটা খায়।
কিন্তু আমার তো এলিয়নের চেহারা সুন্দর লাগে,
আরে সবাই যদি কালো মায়া দেখতো, সাদা মায়া দেখতো, কালো মায়া বিয়ে করতো কে?
কিন্তু আমার তো মনে হয় নতুন Allion প্রিমিয়র একই দাম।
না, এটা আল্লাহর বিধান। একবার এক চোখে একটা ভালো লাগবো, এক কার সবার চোখে ভালো লাগবো, কারোর চোখে একটা একজন এক চোখে একটা ভালো লাগবো, কারোর চোখে প্রিমিও ভালো লাগে, কারোর কাছে একশো একশো, কারো লাগে Allion কিন্তু ফিল্টার, গাড়িতে বিভিন্ন ধরন আছে এরকম আর কি। বলছেন এক মুরব্বী যে সবাই যদি সুন্দর মেয়ে বিয়ে করতো, কার মেয়ে বিয়ে করবো কি? এরকমই পছন্দ করতে এরকম। এটা অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল আছে, হ্যাঁ সুন্দর মানুষের মন আর গাড়ির ইঞ্জিন এসি ভিতরের কন্ডিশন ভালো হতে দেবো।
সুন্দর হতে হবে মন, তেমন গাড়ির ইঞ্জিন হতে হবে সুন্দর। হ্যাঁ
আমি ইঞ্জিনে দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
খুব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ।
ইঞ্জিনের কি কন্ডিশন?
সিএনজি করা, হ্যাঁ কোনো এই কালারটা কোনো অরিজিনাল হবো, হ্যাঁ সব অরিজিনাল কালার, এখানে কোনো কালার করা হয় না, সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, না এখন কিন্তু অনেকে গাড়িকে ফ্রেশ দেখানোর জন্য এগুলো কালার করে।
হ্যাঁ না দেখেন চ্যালেঞ্জ, কালার করে এটা মার খেয়েছে কালার করে তাই না, একদম অরিজিনালটা আছে তাই।
আচ্ছা, অরিজিনালটা
জি এসিটা অনেক সুন্দর, কোনো মার খাওয়া নাই। দেখেন খোলা কাটা আছে কিছু নাই,
না, সিএনজি করা।
সিএনজি করা
এটা কি এফএক্স প্যাকেজ না নরমাল?
না না, এটা না, normal package, Apple package, Apple package.
Apple. Okay,
এটা দেখেন গ্লাসগুলো দেখেন চাচা,
হ্যাঁ, অরিজিনাল গ্লাস।
ঠিক আছে ঠিক আছে গ্লাস।
হ্যাঁ,
এখানে বডিটা দেখেন,
গাড়িটা সুন্দর তো, খুলে দেখাও।
ওটা দেখেন, দেখেন সুন্দর করে দেখেন, বিস্কিট কালার,
বিস্কিট কালার। আর প্রিমিয়র সিট কিন্তু খুব ভালো থাকে, আরামদায়ক।
দরজাগুলো দেখেন, দরজা দরজা অনেক সুন্দর, অনেক ডিজাইন, মানে এটাই আলাদা, একটা সেটাই আলাদা সিরিজ।
আচ্ছা, হ্যাঁ,
আস্তে কলিজা লাগাবে না,
আর্মরেস্টও আছে, আর্মরেস্টটা ভাঁজ করা,
খুবই সুন্দর, খুবই ফ্রেশ, প্রতিটা গ্লাস অরিজিনাল।
চমৎকার।
ব্যাকগ্রাউন্ডটা দেখেন,
ব্যাকডালাটা প্রিমিয়র লোগোটা দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট গুলো খুব সুন্দর।
এদিকে এটা লাগাস না কে, ঠিক আছে,
হ্যাঁ, সিএনজি করা,
কোনো খোলা একদম ফ্রেশ, সিএনজি করা।
সিক্সটি লিটারের বোতল।
হ্যাঁ রেডি তো,
ও, ভিতরটা সেই
একদম ফ্রেশ।
উডেন উডেনও আছে, ক্রুজ কন্ট্রোল।
পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল সব আছে, নাই বলে কোনো শব্দ নাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তাহলে সিলিংটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ, সিলিংটা পরিষ্কার।
চাগুলো একদম ফ্রেশ।
হ্যাঁ,
জি, এটা মডেল হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, অ্যাপেল প্যাকেজ, অরিজিনাল অবস্থাতে ফার্স্ট হ্যান্ডের গাড়ি। দাম চাচ্ছি আমরা চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কাস্টমার আসলে কিছু কমাই দেবো। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এলেন দুই হাজার বারো গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, কত সুন্দর।
এই যে দেখেন এলিয়ন কত সুন্দর, প্রিমিয়র চাইতে বডিটা।
হ্যাঁ, আপনার কাছে ভালো লাগতেছে, আমার কাছে ওটা বেশি ভালো লাগতেছে আঙ্কেল, এটা তো বললাম আগে।
এই
আমি ইঞ্জিন দেখাচ্ছি,
চেহারাটাই তো খুব সুন্দর।
মাশাআল্লাহ। যার যার নয়নে যাকে লাগিয়েছে ভালো, এটা কথা আছে না, গান আছে না, যার নয়নে যারে লাগে ভালো।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
জি জি জি, দেখেন অরিজিনাল অবস্থা আছে, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, ব্যাংকের নামে ছিল, আমরা ব্যাংক ক্লিয়ার করে আনছি,
বাহ, আচ্ছা, হিট প্রুফ আছে এখনো।
সব আছে, সব অরিজিনাল অবস্থা, সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, সিলভার কালারের গাড়ি।
জি,
চাকার কি কন্ডিশন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ওকে
প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে,
ওকে, চমৎকার। ভিতরটা জায়গা অনেক, স্পেস অনেক।
সেই সেই সেই
সেই ডিভিডি মনিটর, ব্যাক ক্যামেরা আছে, আর্মরেস্টের ব্যবস্থা আছে।
সব আছে, নাই বলে কোনো শব্দ নাই।
আচ্ছা,
সিটটা উপর নিচে করা যায়, স্টিয়ারিং উপর নিচে করা যায়, ক্রুজ কন্ট্রোল আছে,
হ্যাঁ,
প্রতিটা গ্লাস অরিজিনাল দেখেন, একদম ফ্রেশ, এলপিজি করা,
হুম, ওকে, এলপিজি।
দেখছেন এলপিজি করা।
তো এটার দাম কত চাচ্ছেন?
আগে দেখাইলই
না, আচ্ছা, দেখানো শেষ করে।
বারোর গাড়ি।
ওকে,
আল্লাহ, আমার বাইশটার ঘুম আসতেছে বুঝছি।
উডেনটা সুন্দর।
হ্যাঁ, গাড়ি সুন্দর।
ওকে, পজ। আরে পজ দাও না, তোমার
দাম হচ্ছে, এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ফার্স্ট হ্যান্ডের গাড়ি। আমরা দাম লাগাইছি বাইশ লাখ পঞ্চাশ আস্কিং, কাস্টমার আসলে কমাই দেবো ইনশাল্লাহ, কমাই দেবো ইনশাল্লাহ, কমাই দেবো, আসলে কমাই দেবো, দাম চাইছি আর কি।
একটু কমায় দেন। আচ্ছা, আপনার অ্যাড্রেস কি?
নিউ ইউনিক অটো সেন্টার, চব্বিশ বারো তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত। বাকিটা ফাইন বলবে।
তো সবাই এখানে এসে গাড়ি কিনবেন। এলিয়ন, প্রিমিও, এক্সিও সব পাওয়া যাচ্ছে এখানে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সব তো অ্যাভেঞ্জার আছে, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, বেজাল আছে, ফিল্টার আছে, এক্সিও আছে, হাইজ আছে, ক্যাশে।
অ্যাভেঞ্জার আছে, ভেজেল আছে, আইএসও আছে, কিন্তু কিস্তিতে না, ক্যাশে।
এখানে কোনো কিস্তির কারবার হয় না।
ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।